আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়? Option A Japan, option B Bhutan, option C Bangladesh নাকি অপশান ডি ভারত? সঠিক উত্তরটি হবে অপশান এ জাপান। পরবর্তী প্রশ্ন, জন্মের সময় একটি শিশুর দেহে মোট কয়টি হাড় থাকে? অপশান এ তিনশোটি, অপশান বি দুইশো পঞ্চাশটি, অপশান সি দুইশো পাঁচটি নাকি অপশান ডি দুইশো চল্লিশটি? সঠিক উত্তরটি হবে অপশান এ তিনশোটি। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? Option A Kolkata, option B Jaipur, option C Agra নাকি অপশান ডি বেনারস? এখানে সঠিক উত্তরটি হবে অপশান ডি বেনারস। পরবর্তী প্রশ্ন, তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? Option A Ganga, option B Yamuna, option C Sindhu নাকি অপশান ডি কাবেরী? সঠিক উত্তরটি হবে অপশান বি যমুনা। তাজমহল যমুনা নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম বিদ্যুৎ এসেছিল? Option A Mumbai, option B Delhi, option C Chennai নাকি অপশান ডি কলকাতা? সঠিক উত্তরটি হবে অপশান ডি কলকাতা। পরবর্তী প্রশ্ন, একজন মানুষের দেহে কতগুলি জয়েন্ট আছে? অপশান এ দুশো ছয়টি, অপশান বি দুশো তিরিশটি, অপশান সি তিনশোটি নাকি অপশান ডি তিনশো ষাটটি? সঠিক উত্তরটি হবে অপশান ডি তিনশো ষাটটি। বলো তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের অলিম্পিক খেলা কোথায় হবে? Option A Japan, option B America, option C Bharat নাকি অপশান ডি প্যারিস? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সঠিক উত্তরটি হবে অপশান ডি প্যারিস। পরের প্রশ্ন, বলো তো বন্ধুরা, কোন দেশের কাছে সবচেয়ে বেশি শক্তিশালী সৈন্য আছে? Option A America, option B চীন, অপশান সি জাপান নাকি অপশান ডি ভারত? সঠিক উত্তরটি হবে অপশান এ আমেরিকা। বলো তো বন্ধুরা, কোন প্রাণীর চর্বি দিয়ে লিপস্টিক তৈরি হয়? অপশান এ হাতি, অপশান বি ভেড়া, অপশান সি শূকর নাকি অপশান ডি ছাগল?
সঠিক উত্তরটি হবে অপশান সি শুকর। বলো তো বন্ধুরা, ক্যাপ্টেন কুল কোন খেলোয়াড়ের ডাকনাম? Option A Sourav Ganguly, option B Sachin Tendulkar, option C Virat Kohli নাকি অপশান ডি মহেন্দ্র সিং ধোনি? সঠিক উত্তরটি হবে অপশান ডি মহেন্দ্র সিং ধোনি। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।